असतो मा सद्गमया, तमसो मा জ্যোতির্গময়া, মৃত্যুর্মা অমৃতং গময়া। ওম শান্তি শান্তি শান্তি। অসৎ থেকে আমাকে সতে নিয়ে যাও, অন্ধকার থেকে আলোতে, মৃত্যু থেকে অমৃতত্বে নিয়ে যাও। নমস্কার। আজ আমরা শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কিছু কিছু কথা আপনাদের পাঠ করে শোনাব। মহারাজ বলছেন, সাধারণ মানুষের মন নদীর স্রোতের মতো সদাই নিচের দিকে, অর্থাৎ কামিনী কাঞ্চনের দিকে, মান যশের দিকে ছুটে চলেছে। মনের প্রবাহ সদা ভগবতমুখী করতে হবে। ঠাকুরের মন সদাই তুরীয় ভূমিতেই থাকত, জোর করে জগতের দিকে মন নিয়ে আসতে হতো। পঞ্চবটিতে যখন সাধন করতেন তখন সদাই তার মন সেই ভূমিতেই থাকত। যখন একটু নিচে নামত তখনই যে তার কাছে থাকত সে এক গরাস ভাত তার মুখে গুঁজে দিত। এইরূপে সমস্ত দিনে হয়তো 7-8 গরাস ভাত জোর করে খাইয়ে দেওয়া হতো। সদাই তার স্মরণ মনন করবে। স্মরণ মনন সদা সর্বক্ষণ অভ্যাস হলে তখন ধ্যান করতে বসলেই জমে যাবে। ধ্যান যতই জমবে ততই ভিতরে আনন্দ পাবে। তখন কাম কাঞ্চন ঠিক ঠিক আলুনি বোধ হবে। সেই জন্যেই বাজে চিন্তা, বাজে কথা একেবারে ত্যাগ করতে হবে। বাজে চিন্তায় শক্তি ক্ষয় হয়। কেবল আত্মার ধ্যান করো, এই হচ্ছে মোক্ষের উপায়। রামপ্রসাদ বলেছিলেন, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, নগর ফেরো মনে করো, প্রদক্ষিণ শ্যামা মারে। এই হচ্ছে ভগবান লাভের উপায়। ঠাকুর বলতেন, মনের বাজে খরচ করতে নেই, অর্থাৎ তা স্মরণ মনন করতে হবে। সংসারী লোক টাকা পয়সার বাজে খরচ যাতে না হয় তার জন্য কত হিসাব করে, কিন্তু মনের যে কত বাজে খরচ হয়ে চলেছে তার দিকে কোনো হুঁশ নেই। ধ্যান জপ নিয়মিত করবার অভ্যেস রাখতে হবে। গঙ্গায় জোয়ার ভাটা আছে জানিস তো, সেরকম সব জিনিসেরই জোয়ার ভাটা আছে, সাধন ভজনের মধ্যেও জোয়ার ভাটা আছে। তবে সেটা প্রথম প্রথম লেগে পড়ে থাকতে হবে। কিছুকাল নিয়মিত রূপে সাধন ভজন করতে পারলে তখন আর জোয়ার ভাটা খেলবে না, তখন একটানা গঙ্গাই বয়ে চলবে। আসনে বসেই অমনি জপ ধ্যান আরম্ভ করতে নেই। প্রথম বিচার করে মনকে বাইরে থেকে গুটিয়ে এনে তারপর ধ্যান জপ আরম্ভ করতে হয়। কিছুদিন এইরূপ অভ্যাস করতে করতে মন ক্রমশ স্থির হয়ে আসবে। যে সময়টা মন একটু স্থির হচ্ছে বুঝবি, তখন সব কাজ ফেলে দিয়ে ধ্যান জপ করবি। আর যখন ভালো লাগছে না, মন স্থির হচ্ছে না, তখন নিয়মিত সময় আসনে বসে বিচারাদি সহায়ে মনকে স্থির করবার চেষ্টা করবি। একেবারেই কি মন স্থির হয়? চেষ্টা করতে করতে হয়। প্রতিটি মুহূর্ত চেষ্টা করতে হবে। মন বলো, বুদ্ধি বলো, ইন্দ্রিয় বলো, স্ট্রাগল স্ট্রাগল থাকলে সব কিছুই কন্ট্রোলে এসে যায়। আজকের পাঠ এখানেই বিশ্রাম দেব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর অধ্যাত্ম লাভের পথে এগিয়ে চলুন ধীরে ধীরে। চেষ্টা করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট আর শেয়ার করে দিন, যাতে সকলের কাছেই পৌঁছাতে পারে।